পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? আমাজন, নীলনদ, কঙ্গো, দানিউব। নীল নদ। পৃথিবীর বৃহত্তম নদী হল ইয়াংসিকিয়াং, ভলগা, মারিডালিং, আমাজন। আমাজন। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, সিন্ধু, ইয়াংসিকিয়াং, হোয়াংহো। সঠিক উত্তরটি হচ্ছে ইয়াংসিকিয়াং। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? পদ্মা, মেঘনা, কর্ণফুলী, যমুনা। সঠিক উত্তরটি হচ্ছে মেঘনা। মেঘনাকে বাংলাদেশের বৃহত্তম, গভীরতম, নাব্যতম ও চিরযৌবনা নদী বলা হয়।